ABORON আসছে যোধপুর পার্ক, Calcutta য়। ট্রেন্ডি ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন আর চমকপ্রদ অফারের এক্সিবিশন নিয়ে আমরা থাকছি চোদ্দ থেকে পনেরোই ফেব্রুয়ারি। নারী সেবা সংঘ, ঠিকানা one by one two way, Gariahat Road South, Jodhpur Park, Kolkata seven lakhs sixty eight. ABORON, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of Aboron. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান নারী ও শাড়ি প্রাইম টাইম, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। এই মুহূর্তে আমার সঙ্গে সুমনদা রয়েছে, স্বাগত সুমনদাকে।
নমস্কার প্রত্যেকে জানাই, খুব সুন্দর শাড়ি কিন্তু নিয়ে এসেছি আপনাদের জন্য, একদম কাঁথা স্টিচের উপরে, আর তার সাথে দেখাবো খুব সুন্দর সুন্দর জুয়েলারি।
হুম আর আজকে এসেই গয়নার দিকে আগে চোখটা গেছে, এত সুন্দর সুন্দর কালেকশন গয়নার। চলুন শাড়িতে আসি, আজকে কম কথা দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর কাঁথা তো একটু যত্ন করে ধরে না দেখালে আমাদেরও মন মানে না, আপনারও মন মানবে না।
একদম নাম্বার ওয়ান,
এক নম্বর শাড়ি, নাম্বার ওয়ান। আঁচলটা দেখুন, কালারটা কিন্তু সুন্দর একটা ডার্ক, এটা অ্যাকচুয়ালি নীলের সাথে কালো টানা বার্নায় এই কালারটা এসছে, তার সাথে তার ডার্ক তুতে, তার সঙ্গে একদম হোয়াইট, এক কালারের সুতোর উপরে পুরো কাঁথা কাজ। এক নম্বর ফোর ফাইভ ফাইভ জিরো, এটা চার হাজার পাঁচশো পঞ্চাশ। দুদিকে কলকা আর এরকম প্যানেল করে লোয়ার ইয়েক থেকে আপার ইয়েকের দিকে কিন্তু কাজটা উঠে গিয়েছে। এক নম্বর চার হাজার পাঁচশো পঞ্চাশ। সাথে আজকে সুমনদা বলেই দিয়েছে যে গয়না জুয়েলারির একাধিক সম্ভার রয়েছে, তার ভিতরে প্রথম যেটা দেখাচ্ছি এটা সিক্স ফিফটি জুয়েলারি।
মাত্র সাড়ে ছশো।
আমি একটু কানের দুলটা ধরে দেখানোর চেষ্টা করছি, কারণ কানের দুলে খুব সুন্দর। দেখুন কি রয়েছে, এটা ত্রিশূল ডমরু, সিক্স ফিফটি, এটা সাড়ে ছশো।
ত্রিশুল, বাহ দারুণ।
এক নম্বর শাড়ির সাথে এই সুন্দর জুয়েলারিটা।
এবার দেখে নেব শাড়ির কুচির দিকটা আমরা ঠিক যাচ্ছে এইভাবে। নাম্বার ওয়ান, এক নম্বর। আপনারা কিন্তু চাইলে পরে শুধুমাত্র শাড়িও যেরকম বুকিং করেন সেরকম বুকিং করতে পারবেন, আবার চাইলে পরে শুধু জুয়েলারি বুকিং করতে চাইলে শুধু কিন্তু আপনারা জুয়েলারিও বুকিং করতে পারবেন। নাম্বার ওয়ান শাড়ির দাম থাকছে four thousand five hundred fifty with
Blouse piece, blouse piece এটা হাতায় বা পিঠে আপনি যদি ব্যবহার করতে চান বানিয়ে নিয়ে অবশ্যই পারেন। নাম্বার টু, দু নম্বর ইয়েলো কালারের উপরে, এটাও খুব সুন্দর ব্রাইট।
দু নম্বর। বাহ, হুম
আর সামনে যেহেতু দোল আছে, আমরা কিন্তু এরকম হলুদের উপর রং বেরঙের কি সুন্দর মাল্টি কালারে কাঁথা কাজের উপর এই শাড়িটি নিতে পারি।
দারুণ।
আর অনেকের বিয়ের, হ্যাঁ এটা দেখো, কারণ এটা ফ্রেমের মতন রয়েছে তো ভালো লাগবে দেখলে।
একটু উপর থেকে দেখো, দেখি তো কেমন লাগে ফ্রেমিংটা। হ্যাঁ
এটা দেখুন, আর খুব সুন্দর আউটলাইনটা ব্ল্যাক দিয়ে Beautiful.
বাহ,
Number two, four five five zero, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
মানে যাদের অনেক দিনের শখ ছিল কাঁথা শাড়ি পরে, তাদের জন্য কিন্তু আজকের এপিসোডটা একদম আইডিয়াল এপিসোড।
দেখো সবার পক্ষে সম্ভব হয় না, হয়তো তোমার এর থেকে অনেক বেশি বেশি দামের শাড়ি রয়েছে, কিন্তু চার হাজার পাঁচশো পঞ্চাশ ফিগারটা এমনই সুন্দর যেটা কিন্তু আমরা প্রত্যেকেই নিতে পারি।
হ্যাঁ একদম নিজে পরতে পারেন, প্লাস অন্যকেও কিন্তু খুব সুন্দর করে আপনারা গিফটও দিতে পারবেন।
ওহো না না না, আগে দেখাবো জুয়েলারি।
আচ্ছা, আগে জুয়েলারিটা আমরা দেখিয়ে দিই।
টেম্পলস করে যেমন খুব সুন্দর লোয়ার একের দিকে four five five zero range.
number two, দু নম্বর
দু নম্বরের গয়নাটা চলুন দেখে নিই। এটা কি সুন্দর না, এই সেলটার উপরে আপনার কপারের উপরে, হ্যাঁ কপার করে গোল্ড প্লেটেড করা, আর সাথে এই সুন্দর গয়নাটা, এটা নাইন ফিফটি জুয়েলারি, নশো পঞ্চাশ, নাম্বার টু, দু নম্বর, ভীষণ সুন্দর।
বা প্রজাপতি, মাত্র
এবার তুমি দেখিয়ে দাও কুচির দিকটা, টেম্পলস করে খুব সুন্দর আউটলাইন করেছে, মিনে থাকছে ছোট ছোট করে মিনে কাজ। ফোর ফাইভ ফাইভ জিরো।
দু নম্বর শাড়ি চার হাজার পাঁচশো পঞ্চাশ, আর রানিংয়ে থাকছে
সুন্দর একটি ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা একটু দেখতে থাকি। নাম্বার টু, দু নম্বর, four five five zero.
দু নম্বর five Zero.
চলুন তিন নম্বর, number three.
Number three. আর এতক্ষণে তো আপনারা গুড নিউজটা পেয়েই গেছেন। গুড নিউজটা দিদি আরেকবার বলে দেবো আপনাদের।
Exhibition fourteenth and fifteenth February পেয়ে যাচ্ছেন যোধপুর পার্কে আবরণে এক্সক্লুসিভ সম্ভার নিয়ে এক্সিবিশন রয়েছে।
নারী সেবা সংঘ, যোধপুর পার্ক, একদম সাউথ Calcutta.
তিন নম্বর শাড়ি দেখছেন, খুব সুন্দর, মানে এই জায়গাটা অবধি আঁচলটা থেকে অনেকটা প্রায়, তাই না, পুরোটা কিন্তু বেশ ঘন কলকার সঙ্গে গেছে।
একদম।
তারপরে ছোট বুটি কাজ পাবো, তবে তার আগে দেখাবো এরকম সুন্দর একটা জুয়েলারি। তিন নম্বর শাড়ির দাম চার হাজার পাঁচশো পঞ্চাশ। আমার অনেক দিনের এরকম একটা শখ জানো তো, বেশ গলায় চকার্সের মতো পেতে থাকবে।
বাহ, মানে হ্যাঁ, মানে বিয়েবাড়ির সাজটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ।
হুম, নাইন ফিফটি। আর এরকম সুন্দর একটা ছোট্ট কানপাশা।
বাহ, দারুণ লাগছে চকর্স,
তিন নম্বর জুয়েলারি সাড়ে নশো। আর এই যে বললাম ছোট বুটি দিয়ে দেখুন অল ওভার, এই দেখুন কুচির দিকটা থেকেও আপনি কিন্তু পুরো শাড়ি বাদবাকি শাড়িটা ছোট বুটি করেই রয়েছে,
মানে কোনো গ্যাপ কিন্তু থাকছে না শাড়িতে। তিন নম্বর শাড়ির প্রাইস থাকছে চার হাজার পাঁচশো পঞ্চাশ। খুব ধরে ধরে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
একদম আঁচলের শেষ কিনারায়। হ্যাঁ,
নাম্বার ফোর, চার নম্বর।
সিক্স ফাইভ ফাইভ জিরো, ছ হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার ফোর। এটা দেখুন কি সুন্দর লাগছে শাড়িটা, অপূর্ব।
প্রত্যেকটা শাড়ি কিন্তু পাবেন একজন দিদি করে, কিন্তু প্লিজ অপশান রেখে আপনারা একটু বুকিং করবেন।
এই ডিজাইনটা অনেকটা নেকলেস প্যাটার্ন বা মাছের আঁশের মতন যে ডিজাইনটা, সেটার উপরে ফুল কলকার উপর কাজ রয়েছে।
নেকলেস প্যাটার্ন একদম
চার নম্বর ছ হাজার পাঁচশো পঞ্চাশ, সাথে দেখাচ্ছি একটা সুন্দর গয়না। এই গয়নাটা থাকছে মাত্র বাইশ পঞ্চাশে, double two five zero, number four. সাথে রয়েছে খুব সুন্দর একটা ইয়াররিংসও।
two two five zero number four.
half half A D colour থাকছে হোয়াইট, হাফ থাকছে আপনার ব্লু। এটা হচ্ছে চার নম্বর। চার নম্বর শাড়ির কুচির দিকটা দেখে নেবেন। ছ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে আপনার শাড়ির
দাম six thousand five hundred fifty.
দাম
ঠিক এইভাবে স্ক্রিনশটটা নিন, নিয়ে যে হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সে নাম্বারে পাঠিয়ে দিন।
ব্লাউজ পিস, এই হচ্ছে ব্লাউজ পিসে আপনি বর্ডারটা। এটা গেল হচ্ছে চার নম্বর।
চলে এলাম পাঁচ নম্বর নাম্বার ফাইভ, বেশ মিষ্টি রং নাম্বার ফাইভ
আগামী চোদ্দো এবং পনেরোই ফেব্রুয়ারি কিন্তু আপনারা পাচ্ছেন এক্সিবিশন। আবরণের এক্সিবিশন হচ্ছে এবার যোধপুর পার্কে, দেখা হচ্ছে সাউথ কলকাতা নারী সেবা সংঘে।
সঙ্গে একদম
তো চলে আসুন, সকাল দশটা থেকে আটটা অবধি চলবে এক্সিবিশন। তারপরেও ডিটেল আপনাকে একটু জানিয়ে দেওয়া হবে আপনি যদি হেল্পলাইন নাম্বারে ফোন করেন। মফ পিঙ্কের উপর দেখাচ্ছি একটা পাঁচ নম্বর শাড়ি, ভীষণ সুন্দর এবং আমার সব থেকে ভালো লাগছে এই ভিতরের কাজটা, তাই না? ব্ল্যাক দিয়ে, হ্যাঁ সুন্দর করে কাজটা গেছে।
খুব সুন্দর একদম।
আর ও বাবা কি সুন্দর কলকা করে দুদিকে পার, ভিতরটা দেখুন প্যাঁচা প্যাঁচা মোটিভ।
বাবা এটা তো দারুণ।
নাম্বার ফাইভ, পাঁচ নম্বর। না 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 না, উঁচু করে একটু এভাবে ধরো, দেখাতে সুবিধা হচ্ছে।
ও আবার আমরা জুয়েলারি, হ্যাঁ
পাঁচ নম্বর ফোর ফাইভ ফাইভ জিরো, এই হচ্ছে প্যাঁচার কাজ।
চার হাজার পাঁচশো পঞ্চাশ।
আর গয়নাটা আমি আগে দেখাবো, তারপরে আমরা কুচির দিকটাতে যাব।
এবার দেখে নেব, হ্যাঁ
এটা হচ্ছে নাইন ফিফটির গয়না, সাড়ে নশো, সাথে সুন্দর একটা কিন্তু ইয়াররিংসও থাকছে।
মাত্র সাড়ে নশো।
এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে গয়না, মোটামুটি আড়াইশো থেকে আপনার প্রাইসটা শুরু হয়ে যাচ্ছে গয়নার। সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারেন। আর ডিজাইন যত বেশি ভালো হবে তত বেশি দামটা একটু বাড়বে। চার হাজার পাঁচশো পঞ্চাশ পাঁচ নম্বর ব্লাউজ পিস,
চলে যাবো আমরা ছ নম্বর নাম্বার সিক্স। যেটাই পছন্দ হচ্ছে প্রথম থেকে কিন্তু স্ক্রিনশট নেওয়া শুরু করে দিন।
four five five zero, চার হাজার পাঁচশো পঞ্চাশ। দেখুন এটা দেখুন কি সুন্দর, পুরো ভরাটে কলকা করে বেশ কাজটা ঘন।
বাবা দারুণ,
এই জায়গাটাকে দেখাও তো, এই জায়গাটা দেখুন, এই কাজটা দেখুন অপূর্ব। নাম্বার সিক্স, ছ নম্বর, চার হাজার পাঁচশো পঞ্চাশ, মাল্টি কালারের উপরে কাঁথা কাজ,
একদম ঝুমকোর মতন। Four five five zero
ভিতরে বডি পোর্শন মানে কালারটা থাকছে একদম navy blue, dark navy blue, multi কালারের উপর কাজটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে কমে যাবে। মানে একটু আমরা গ্রাফিক্যালি দেখতে গেলে দেখবো ছোট থেকে বড় হয়ে যাওয়া কাজ দেখছি। তার আগে দেখবো ছ নম্বর শাড়ির দাম চার হাজার পাঁচশো পঞ্চাশ থাকলো। গয়না রয়েছে এরকম সুন্দর একটা গয়না, এটা কিন্তু টু লেয়ার্সে জানেন, এটা যখন পরবেন না খুব সুন্দর, এটা আপনার গলায় পেতে থাকবে। এই হচ্ছে actually six fifty।
with earring.
আর এরকম সুন্দর একটা, এটা কি রয়েছে দেখি, এটা ময়ূর,
বাহ, নাম্বার সিক্স ছ নম্বর প্রাইস থাকছে মাত্র সাড়ে ছশো।
ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি মাত্র দাম, সিক্স ফিফটি। নাম্বার সিক্স, ছ নম্বর শাড়ির দাম আরও একবার ফোর ফাইভ ফাইভ জিরো থাকছে আপনাদের জন্য চার হাজার পাঁচশো পঞ্চাশ রেঞ্জ, ছ নম্বর।
নাম্বার সিক্স ছ নম্বর শাড়ি।
সাথে থাকছে blouse piece. Nine zero five one two one double seven nine five আপনাদের হোয়াটসঅ্যাপ করার নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ করতে থাকুন। সকাল দশটা থেকে আটটার ভিতরে বাই ফোন আপনাকে কিন্তু কনফার্ম করতে হচ্ছে। অসম্ভব সুন্দর একটা কালার, একদম বাটল গ্রিন কালারের উপরে এইরকম একটা হলুদের উপর কাজ, অসাধারণ বললেও বোধহয় কম বলা হয়।
সাত নম্বর নাম্বার সেভেন।
পদ্ম, পদ্ম মোটিভ, একদম কাজটা আপনারা প্রমিনেন্ট দেখতেও পেলেন।
বাহ,
সাথে আবারও একটু এই জায়গার কাজটা দেখাই, কলকা করে উঠে এসছে কাজটা।
এই যে
সাত নম্বর সিক্স জিরো ফাইভ জিরো, ছ হাজার পঞ্চাশ মাত্র দাম।
মাত্র, হ্যাঁ
আর এই থাকছে হচ্ছে আপনার,
এর দুদিকের পাটটা কিন্তু একটু নোটিশ করুন। আগে দিদির দিকের পাটটা আমরা দেখিনি, একদম
এটা লোয়ার ইয়াক যাচ্ছে, নিচের দিকের পাড়টা পদ্ম পাতা পদ্ম মোটিভে ছোট বুটি অল ওভার শাড়ি। আপার ইয়াকটা একটা সরুভাবে পাড়ের কাজ গেছে।
একদম আমার দিকটা ঠিক এইভাবে উঠেছে, দেখেছেন?
এটা সাত নম্বর six zero five zero, ছ হাজার পঞ্চাশ।
number seven,
এর সাথে একটা সুন্দর গয়না, ও বাবা, এটা আবার সিলভার অক্সিডাইজের সাথে,
ম্যাচিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে সাথে। বাহ, হুম, শাড়ির রঙের সাথে কিন্তু অক্সিডেন্স দারুণ।
বিউটিফুল। আর ক্রিস্টালগুলোর একবার মানে কালারটা দেখেছেন, আর সাথে এরকম সুন্দর একটা কানের দুল, মাত্র সিক্স ফিফটি। গয়নাটা আপনি মাত্র সাড়ে ছশোতে পাচ্ছেন। এটা সাত নম্বর নাম্বার সেভেন, আর দাম থাকছে sari six zero five zero, ছ হাজার পঞ্চাশ, নাম্বার সেভেন, সাত নম্বর ব্লাউজ পিস।
সাতের পরে চলে এলাম আট নম্বর নাম্বার এইট, খুব ইউনিক কালার নাম্বার এইট, খুব কম কিন্তু রং, এই রংটা বিশেষত আমরা দেখি,
একদম আট নম্বর, এটা আঁচলের দিকটা, কালারটা খুব সুন্দর একটা ওয়াইন কালার।
দারুণ লাগছে।
ছেড়ে দিই এখান থেকে দেখা যাক। আট নম্বর four five five zero, number eight.
number eight, চার হাজার পাঁচশো পঞ্চাশ, four thousand five hundred fifty. আমরা কিন্তু খুব দারুণ খুব ধরে কিন্তু একদম এখনও পর্যন্ত আঁচলের পোর্শনটা আছি। এবার আমরা আস্তে আস্তে শাড়ির যে মেইন পার্টটা কিন্তু আমরা উঠে এলাম,
এবং দেখো এক কালারের সুতোর উপর কাজ গেছে, হোয়াইটের উপর অসম্ভব একটা সুন্দর লাগছে।
একদম
তারপরে ঝরা পাতাগুলো আস্তে আস্তে আমরা ব্ল্যাঙ্ক পোর্শনটাও পাচ্ছি। দেখুন কোন জায়গাটা ক্রমশ কাজটা ছোট থেকে বড়, আমি বলছিলাম একটা গ্রাফের মতন উঠবে, ছোট টেম্পলস ধরে আউটলাইনের ধরে যাবে কাজ। এটা আট নম্বর ফোর ফাইভ ফাইভ জিরো। আর এই যে সিঙ্গেল লিফের উপরে কিন্তু বাদবাকি পোর্শনটা কাজ রয়েছে।
একদম পাতার দিকটা। এবার আমরা দেখে নেব জুয়েলারিটা।
একদম আমরা জুয়েলারিটা দেখে নিই। আট নম্বর শাড়ি দেখলেন, থাকছে সতেরোশো পঞ্চাশ এরকম সুন্দর একটা jewellery, one seven five zero.
খুব সুন্দর করে সাজিয়ে দিই নতুন বউ বৌমাকে এরকম সুন্দর জুয়েলারি সাথেও।
আর কানের দুলটা একটু ধরে দেখাই, একটা বড় একটা স্টোন রয়েছে, এই হচ্ছে কানের দুল, সতেরো পঞ্চাশ।
বাহ,
এটা আট নম্বর নাম্বার এইট। আপনারা বুকিং করতে থাকুন nine zero five one two one seven two seven two বা সেভেন ফোর, এখনও ফোন করতে পারেন। একদম এখনই সরাসরি ফোন করে আমার মনে হয় আপনারা কিন্তু বুকিংটা সেরে ফেলুন, আদারওয়াইজ এত সুন্দর সুন্দর কালেকশন পরে কিন্তু আর পাওয়া যাবে না। ন নম্বর শাড়িতে আসি, নাম্বার নাইন, এটা থাকছে সিগ্রিনের উপরে,
বাহ, একটু পেজলি করে যাচ্ছে আঁচলের এখানটা, ঠিক তাই।
অসংখ্য পেজলি দিয়ে কিন্তু মাল্টি কালারের ওপর থাকছে আপনার কাঁথা কাজ।
বাহ, রানিংয়ে তো ব্লাউজ পিস আছে, আর যেহেতু মাল্টি কালারে সে কিন্তু আপনারা পেয়ে গেলেন ব্লাউজেরও অপশন।
ছ হাজার পাঁচশো পঞ্চাশ, এটা ন নম্বর sari, number nine.
Six five five zero, six thousand five hundred fifty. ঠিক যেভাবে দিদি আমি দেখাচ্ছি ঠিক সেভাবে এবার থেকে চলে যাবো আমরা পাড়ে, আস্তে আস্তে শাড়ির দুদিকে পাড়
আমার দিকের পাড়ে দেখুন পেজলি, বরফি, ছোট ফুল, সাথে টেম্পলস, এত কিছু কাজ পাবো।
টেম্পল, একদম
আর সুমনদার দিকে দেখুন পাটটা,
একদম সুন্দর এরকম রানের মতন গেছে। তারপরে রয়েছে বেশ বড় বড় করে এরকম পেজলি একদম মাল্টি কালারে, লাল হলুদ নীল,
আর ভিতরে থাকছে বডিতে ছোট বুটি, সেগুলো দেখাবো, তবে শাড়িতে একটু দেখে মন ভরলো। এবার গয়নাটা তারপরে কমপ্লিট হবে যখন আমরা আপনাদেরকে কুচির দিকটা দেখাবো।
দারুণ জুয়েলারি, বাহ,
আর এই জুয়েলারিটা দেখুন অসম্ভব সুন্দর, এটাও কিন্তু কপারের ওপর গোল্ড প্লেটেড ট্রি মোটিভ, একটা সুন্দর গাছের ওপর রয়েছে। এটাই কানের দুলেও পাচ্ছেন আপনি।
মানে গলায়ও তা, কানেও তাই, সুন্দর।
চব্বিশ পঞ্চাশ মিনে করে কাজ, two four five Zero.
two four five.
ন নম্বর, ন নম্বর শাড়ির দাম ছ হাজার পাঁচশো পঞ্চাশ, six five five zero, number nine.
আপনারা কিন্তু চাইলে পরে Sari যেরকম বুকিং করছেন সেরকম বুকিং করতে পারবেন, আবার চাইলে পরে শুধুমাত্র জুয়েলারি চাইলে জুয়েলারিও আপনারা বুকিং করতে পারবেন। তার জন্য কী কর, তার জন্য চট করে যে বুকিং নাম্বার যাচ্ছে সেই নাম্বারে চট করে বুকিং করে ফেলুন।
থাকছে রানিংয়ে ব্লাউজ পিস, ছ হাজার পাঁচশো পঞ্চাশ গেল।
ন নম্বর শাড়ি,
দশ নম্বর, নাম্বার টেন।
নাম্বার টেন,
এটা দেখায় একটা ডার্ক ব্লু এর উপরে। আপনারা কিন্তু চাইলে ফোন করতে পারেন সরাসরি, আমি আর সুমনদা রয়েছি, six two nine double two four two three four ওয়ানে কথা হবে আপনাদের সঙ্গে। এবার দেখা একটা নেভি ব্লুর ওপরেই থাকছে কিন্তু কালারটা, থাকছে এরকম হোয়াইটের উপরে, এক কালারের সুতোর উপরে কিন্তু পুরোটা কাজ।
একদম আঁচলটা দেখে নিই একটু আমরা ভালো করে।
এটা নাম্বার টেন, দশ নম্বর, ফোর ফাইভ ফাইভ জিরো, চার হাজার পাঁচশো পঞ্চাশ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক ডায়াগোনাল ডিরেকশন ABORON।
দশ নম্বর,
প্রতিষ্ঠান প্রত্যেক দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রি নটা, আর দিনের দশটা থেকে আটটা, এই সময়ের ভিতরে ফোন করে আপনাদের বুকিং করতে হচ্ছে। চলে আসি আমরা বডি পোর্শনটায়। পাড়ের দিকে এরকম সুন্দর করে স্ট্রাইপ, দুদিকেই পাড় থাকছে, পুরো ভিতরটা এরকম কলকার উপরে। আর এখানেও কিন্তু আমরা ঝরা পাতা, যেটা সিঙ্গেল লিফের উপর দেখছি। এটা চার হাজার পাঁচশো পঞ্চাশ, four five five zero.
number ten,
সাথে দেখাই একটা সুন্দর গয়না। আচ্ছা আচ্ছা, এটা একটু সুমনদা এই পাশটা ধরা যাবে?
হ্যাঁ খুব সূক্ষ্ম কিন্তু এত সুন্দর জুয়েলারিটা, সিম্পল অথচ কি দারুণ, বাহ।
সুমনদা এই দিকটা একটু ধরো তো। এই দেখুন, এটা হচ্ছে নেকলেস।
নাম্বার টেন, দশ নম্বর, হুম
আমি একটু কানের দুলটা ধরে দেখিয়ে দিই। এটা থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ, সাথে সুন্দর একটা কানের দুল।
ওয়ান জিরো ফাইভ জিরো নাম্বার টেনের জুয়েলারি আমরা দেখে নিলাম।
ভালো করে না দেখলে কিভাবেই বা বুকিং করবে বলুন, তাই একটু সময় নিয়ে দেখাচ্ছি।
একদম চলে এলাম আমরা শাড়িতে, আবার দশ নম্বর শাড়িতে।
দেখে নেবো শাড়ির এবার এই অংশটা, নাম্বার টেন, দশ নম্বর কুচির দিকটা
কুচির দিকটা ফোর ফাইভ ফাইভ জিরো, চার হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে Blouse piece.
দশ। চলে যাবো নাম্বার ইলেভেন, এটাও বেশ সুন্দর, নাম্বার ইলেভেন, বাহ,
এগারো নম্বর, নাম্বার ইলেভেন। ইলেভেনের শাড়ির দাম কত? ফোর ফাইভ ফাইভ জিরো, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ।
মাত্র। হ্যাঁ, তাতে কিন্তু কাজে কিন্তু কোনো খামতি থাকছে না, কাজ মনে হচ্ছে আরো ভরাট হয়ে গেল।
দেখে নেব, এটা ডার্ক তুতের ওপর থাকছে, multi colour, four five five zero, number eleven, এগারো নম্বর।
বাহ,
আর এটা থাকছে আপনার বডির দিকে। আচ্ছা, এই কাজের এই প্যাটার্নটার ওপর কিন্তু অনেকগুলো প্রায় আপনারা কালার অপশানের দিক থেকে, কাজের দিক থেকে অনেক অপশান পেলেন। তো দু তিন থেকে তিনটে হাতে অপশান রেখে রেখে বুকিং করবেন, সেটা সব থেকে ভালো হয়।
এবার দেখে নিই জুয়েলারিটা নাম্বার ইলেভেনে
আর এই থাকছে আপনার জুয়েলারি, এগারো নম্বর জুয়েলারি, এটা আঠেরোশো পঞ্চাশ উইথ ইয়াররিংস।
মাত্র।
ইয়াররিংসটাও থাকছে এরকম সুন্দর একটা স্টোন বসানো ইয়েলো কালারের, আঠেরোশো পঞ্চাশ, এটা এগারো নম্বর, নাম্বার ইলেভেন।
বাহ, দেখে নেবো এবার শাড়ি, দাম থাকছে চার হাজার পাঁচশো পঞ্চাশ।
থাকছে এরকম সুন্দর ব্লাউজ পিস। বারো নম্বর নাম্বার, ওফ লাভলি,
চলে যাবো নাম্বার টুয়েলভ। এবার আমার সিনিয়র দিদিরা, বাহ,
একদম মাল্টি কালারের উপর, এটা তসর কালারের উপর থাকছে বডি কালারটা। কাজটা নিশ্চয়ই দেখছেন একটা জিওমেট্রি প্যাটার্নের উপরই দেখছি, বরফি কোথাও একটুখানি কিউব করে, তাই না?
একদম
এটা আঁচলটা এরকম করে ফ্রেমিং হিসেবেই যাচ্ছে। এটা বারো নম্বর, নাম্বার টুয়েলভ, six five five zero, ছ হাজার পাঁচশো পঞ্চাশ।
দেখে নেব জিরো। বারো নম্বর জুয়েলারিটা কিন্তু আমি দূর থেকে দেখে দারুণ লাগছে, বাহ।
খুব সুন্দর, খুব সুন্দর,
যেমনি বারো নম্বরের শাড়িটা দেখবেন, এবার বারো নম্বরের জুয়েলারিটা আরো মনে দারুণ, বাহ, একদম
একদম পাড়ের দিকটা জিগজ্যাগের সাথে। আর এই থাকছে হচ্ছে আপনার জুয়েলারি, এটা কিন্তু একদম চকার্সের মতন করে পড়বে।
বিয়ের সাজ পুরো কমপ্লিট। নাম্বার টুয়েলভ, বারো নম্বর, বাহ,
এই যে হাজার পঞ্চাশ। আর কানের দুলটা
one zero five zero, number twelve, বারো নম্বর শাড়ি, বারো নম্বর জুয়েলারি আমরা দেখে নিলাম।
বারো নম্বর জুয়েলারি। হ্যাঁ, শাড়িটা ছ হাজার পাঁচশো পঞ্চাশ, সিক্স ফাইভ ফাইভ জিরো।
এবার দেখে নেবো শাড়ির দিকটা।
থাকছে এরকম সুন্দর ব্লাউজ পিস, টেম্পলস বর্ডার।
চলে এলাম এই পর্বের লাকি থার্টিন, তেরো নম্বর শাড়িতে।
তেরোতে এসে কি কোথাও আমরা এরকম ভাবে আটকে যাই?
এক, বাহ,
প্রত্যেক বারই আমি দেখেছি। এবার দেখুন একটা ব্রাইট ডার্ক মারুন, তার সাথে এরকম মাল্টি কালার, স্পেশালি এই কাজটা একটু আগে দেখবো।
এই যে
টেম্পলসটা দেখুন কি সুন্দর করে গেছে না, বৈপরীত্যভাবে মুখোমুখি টেম্পলস, এইভাবে পেজলি করে কলকা
একদম ওই টেম্পলটাই আমরা পেয়ে যাবো দুদিকের পাড়েতে।
পারে।
দিদির দিকে যাচ্ছে টেম্পলটা দুটো লেয়ারে, আর একদম দুটো লেয়ারে আছে দিদির দিকে টেম্পলটা।
পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে আপনার শাড়ির দাম।
পঞ্চাশ,
আর এত সুন্দর জুয়েলারিটা, সন্ধ্যা এদিকটা একটু ধরো না,
হ্যাঁ সেই শঙ্খর মতন।
শঙ্খর মতন এবং পুরোটা এডিস্টোনের ওপর রয়েছে। দেখো সতেরোশো পঞ্চাশ, ওয়ান সেভেন ফাইভ জিরো, সাথে কানের দুলটাও থাকবে।
এরকম শঙ্খ করেই। তেরো নম্বর
পূর্বে কিন্তু সুন্দর করে আপনাদেরকে দেখালাম জুয়েলারি।
একদম। আর শাড়ি তেরো নম্বর, প্রাইস থাকছে ট্রিপল ফাইভ জিরো, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ রানিংয়ে থাকছে উইথ
ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা মনে হচ্ছে টেম্পলস করেই থাকবে। হ্যাঁ, এই যে ব্লাউজ পিস, তেরো নম্বর।
চলে যাবো চোদ্দো নম্বর, নাম্বার ফোরটিন।
ফিগার মোটিভ অপেক্ষায় ছিলাম কখন দেখতে পাবো এমন সুন্দর ফিগার মোটিভের ওপরে। এটা তো শকুন্তলা, অপূর্ব নীল সাদার ওপরে।
ও হ্যাঁ, একদম গাছের তলায় খুব সুন্দর করে বসে আছে। হুম
চোদ্দ নম্বর, নাম্বার ফোরটিন। বাহ, শাড়িটা কি সুন্দর ভিতরে কাজ। চোদ্দ নম্বর, number fourteen, triple five zero, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
five thousand five hundred fifty number fourteen, চোদ্দো নম্বর শাড়িতে আছে
ভিতরেও কিন্তু আমরা শকুন্তলার সাথে এরকম হরিণ, কলকা কাজে দুদিকের পার, এইগুলোই আমরা পাচ্ছি।
হরিণ। কি দারুণ! আর সব থেকে বেশি ভাল লাগছে হরিণটা কিন্তু খুব দারুণ লাগছে।
আর এর সাথে জুয়েলারিটা দেখাবো।
বাহ,
এই জুয়েলারিটাও কিন্তু এরকম সুন্দর করে পেতে থাকবে। আমি চেষ্টা করছি বসিয়ে দেখানো। এটা পর যখন পরবেন তখন বিষয়টা সেট হয়ে যাবে।
একদম সেট হয়ে যাবে গলার সাথে।
হ্যাঁ,
বাহ, নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর, তাও খুব সুন্দর করে কিন্তু আপনাদেরকে দেখানো হলো। টু টু ফাইভ জিরো।
বাইশ পঞ্চাশ, চোদ্দ নম্বর, নাম্বার ফোরটিন। আগামী ফোরটিন বলতেই কি তোমার মনে পড়লো ফোরটিন ফেব,
চলে আসবো আমরা শাড়িতে। ও হ্যাঁ, ফোরটিন ফেভ দেখা হচ্ছে নারী সেবা সংঘ, যোধপুর পার্ক, সাউথ Calcutta।
ভুললে চলবে না। ট্রিপল ফাইভ জিরো শাড়ির দাম। আগামী চোদ্দো পনেরো দুদিন থাকছে এক্সিবিশন, আপনারা কিন্তু অবশ্যই আসবেন, দেখা হবে আবরণের সমস্ত প্রতিনিধিরা ওখানে থাকবেন।
একদম। ইভেন ওদিনকে কিন্তু যোধপুর পার্কে যাচ্ছি, কিন্তু আবরণ কিন্তু যেরকম খোলা থাকে সেরকমই কিন্তু খোলা থাকবে। সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত আমরা আছি পনেরো নম্বর শাড়িতে। দেখে নেবো জুয়েলারি।
ট্রিপল ফাইভ জিরো টেম্পলসের সাথে এরকম সুন্দর কলকা, জুয়েলারিটা একদম নেকলেস প্যাটার্নে জুয়েলারি। এটা নশো পঞ্চাশের নাইন ফিফটি, পনেরো নম্বর
নাম্বার ফিফটিন দেখে নেবো। বাহ, দারুণ লাগছে খুব।
কুচি। আর এই থাকছে হচ্ছে ব্লাউজ পিস। ষোলো, সিক্সটিন, কালার কম্বিনেশনটা একবার দেখবেন, এত সুন্দর একটা ভায়োলেট শেড, তার উপরে থাকছে দেখুন
বাহ, আমরা আছি ষোলো নম্বর শাড়িতে, প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
এটা নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর।
ষোলো নম্বর দেখে নেবো ষোলো নম্বরের জুয়েলারিটা এবার।
একদম কাঁথা কাজের ওপর দেখছেন, সাথে এরকম সুন্দর একটা জুয়েলারি, কানের দুলটা ঠিক করে পনেরোশো পঞ্চাশ, ওয়ান ফাইভ ফাইভ জিরো থাকছে আপনার জন্য এত সুন্দর একটা জুয়েলারি।
বাহ, with earring.
ষোলো নম্বর শাড়ির দাম ট্রিপল ফাইভ জিরো, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
Number sixteen,
আর সাথে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস। এর সাথে ব্লাউজ পিস থাকছে, কিন্তু আমি বলবো এর সাথে আপনারা চাইলে কিন্তু রেডিমেড ব্লাউজের কালেকশনও চাইলে নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে four hundred four fifty solid শুরু হচ্ছে।
number seventeen.
আর একটু যদি ডিজাইনারের উপর চান, ডিপেন্ড করছে আপনি কি ডিজাইন নেবেন তার উপরে কিন্তু রেঞ্জ। সতেরো নম্বর মাল্টি কালারের আবারও একটা কাঁথা কাজের সাথেই ফোর ফাইভ ফাইভ জিরো রেঞ্জে দেখাচ্ছি।
দেখে নেবো জুয়েলারিটা।
এই কাজের প্যাটার্নটা আগেও দেখেছেন, কিন্তু কালার অপশান রেখে কিন্তু একাধিক সম্ভার আপনারা এই অনুষ্ঠানে দেখছেন। এটা তো অসাধারণ সুন্দর, অক্সিডাইজের সাথে বিটস, লাভলি কম্বিনেশন, সাথে আবার সিক্স ফিফটি, মাত্র সাড়ে ছশো।
বাহ, সতেরো নম্বর।
আর এটা কি সুন্দর দেখুন কানের দুলটা, সিক্স ফিফটি অনলি।
বাহ,
থাকছে শাড়ি সতেরো নম্বর ফোর ফাইভ ফাইভ জিরো, চার হাজার পাঁচশো পঞ্চাশ, ব্লাউজ পিস।
দেখে নেবো এবার কুচির দিকটা।
আঠেরো,
ব্ল্যাক অনেকক্ষণ বাদে এলো না?
এত সুন্দর কালারটা
হুম, ব্ল্যাক কিন্তু এই অনুষ্ঠানের প্রথম মনে দেখাচ্ছে আমরা। দারুণ।
দেখুন, দারুণ না?
তাও আর আঠেরো নম্বরে গিয়ে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
ট্রিপল ফাইভ জিরো, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার এইটিন।
আঠেরো নম্বর দেখে নেবো এইটিনের জুয়েলারি এবার
জুয়েলারিটা দেখুন, প্রাইসটা থাকছে মাত্র সিক্স ফিফটি, সাড়ে ছশো।
উইথ ইয়াররিং,
এটা আঠেরো নম্বর
নাম্বার এইটিন।
ব্লাউজ পিস। উনিশ নম্বর নাম্বার নাইনটিন, চার হাজার পাঁচশো পঞ্চাশ, four five five zero.
Sari দেখতে দেখতে বুকিং বললে কিন্তু চলবে না, বুকিং কিন্তু মাস্ট।
সি গ্রিনের ওপরই মাল্টি কালার,
নাম্বার নাইনটিন, প্রাইস থাকছে চার হাজার পাঁচশো পঞ্চাশ। এবার দেখে নেবো নাইনটিনের জুয়েলারি
খুব সুন্দর জুয়েলারিটা, এটা পনেরোশো পঞ্চাশের, one five five zero, number nineteen, উনিশ নম্বর থাকছে এরকম খুব সুন্দর কুচির দিকটা আর সাথে ব্লাউজ পিস।
with earring. বাহ, দেখে নেবো এই পর্বের শেষ শাড়ি নাম্বার টোয়েন্টি।
নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর। আপনারা কিন্তু বুকিং কনফার্ম করুন, এটুকুই বলবো। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কেনাকাটায় ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখে নেবো কুড়ি নম্বরের শাড়ি দেখলাম চার হাজার পাঁচশো পঞ্চাশ। এবার কি দেখবো কুড়ি নম্বরের জুয়েলারি।
দারুণ কিন্তু না? এইট ফিফটি, সাড়ে আটশোর জুয়েলারি।
বাবারে দারুণ তো, মাত্র
জুয়েলারিটা ভিতরে মিনে করা, সেটা কি লক্ষ্য করা গেছে? একদম।
একদম।
কুড়ি নম্বর এইট ফিফটি, এটা সাড়ে আটশোর জুয়েলারি। এরকম অনেক সুন্দর সুন্দর জুয়েলারি কিন্তু রয়েছে আপনার আবরণে, আপনাদের আবরণে। আর এবার আপনাদের আবরণই পৌঁছে যাচ্ছে আগামী fourteenth Feb and fifteenth Feb Jodhpur park.
শুক্র এবং শনিবার আগামী নারী সেবা সংঘ সাউথ Calcutta যোধপুর পার্কে।
একদম। কুড়ি নম্বর ফোর ফাইভ ফাইভ জিরো, চার হাজার পাঁচশো পঞ্চাশ, সাথে থাকছে এরকম সুন্দর ব্লাউজ পিস। সুমনদা বলে দাও অ্যাড্রেস থেকে সব কিছু।
একদম যেরকম যেরকম আপনারা আবরণকে দেখছেন, এর পাশাপাশি কিন্তু যদি আপনারা যারা আসতে পারছেন না প্রতিষ্ঠানে আবরণে, আপনাদের জন্য রয়েছে C O D facility, cash on delivery. ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে আপনারা আবরণের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন।
একদম। এই অনুষ্ঠান পরবর্তী ইউটিউব, ফেসবুক সেখানেও দেখে নিতে পারেন যতবার খুশি। অনেক ধন্যবাদ সুমনদা, তোমায় ধন্যবাদ আপনাদের। নমস্কার।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of Aboron. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। ABORON নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় দশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।